এখন কিন্তু একটা গামছা কিনতে গেলেও ভাই পাঁচশো টাকা লাগে, সেই জায়গায় একটা থ্রি পিস দিচ্ছি আমরা দুইশো আশি টাকার মধ্যে। হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন। একটা প্রোডাক্ট সেল করে একটা দেশি মুরগি খাইতে পারবেন এমন ব্যবস্থা আমি করে দেবো। এটার প্রাইস তেমনই রাখবো আমি, কালার গ্যারান্টি থাকবে, বডি কিন্তু একেবারেই ফ্রি সাইজ। যদি কালারের প্রবলেম হয় আমি বানানো মাল ফেরত রাখবো, এটা একটা গ্যারান্টি। আপনি দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে ইনশাল্লাহ এখান থেকে মাল নিতে পারবেন।
আমাদের আসলে প্রতি সপ্তাহে মাল নামে তো, আপনি এক এক সপ্তাহ পর আসলে ওই মালটা আবার পাবেন না। মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছি, যদি আমাদের থেকে কম দামে পান তাহলে মাল নিতে হবে না আমাদের থেকে। তিন সাইজ, এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা একেবারেই।
সাদা বাহারের মধ্যে এটা, এটা কাপড়ের নাম সাদা বাহার। এটা সাদা বলে যে হোয়াইট গোল্ড তা না, এটার কাপড়ের নামটা হোয়াইট গোল্ড। হোয়াইট গোল্ডের মধ্যে আমরা যা ডিজাইন দেখাবো পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এত ডিজাইন কেউই দেখাতে পারবে না। আর আমার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট যদি সেম কোয়ালিটি আপনি বাইরে কোথাও দশ টাকা কমে পেয়ে থাকেন, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই।
তো শিহাব ভাই কি দেখাবেন প্রথমে আমাদেরকে আজকে?
আমি শুরুতে একটু কম দামের প্রাইস গুলো মালগুলো দেখা দিচ্ছি। আফসানা লনের এগুলা থ্রি পিস।
আচ্ছা, থ্রি পিস দেখার আগে আপনাদের ডিটেলস ঠিকানাটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। আমাদের মার্কেটের নাম হচ্ছে বিজনেস প্রাইস বিজনেস পয়েন্ট, আর আমাদের দোকানের নাম হচ্ছে আয়াত ফ্যাশন। দোকানের নাম্বার হচ্ছে একশো তেত্রিশ। যদি আপনি ইসলামপুরে এসে আমাদের দোকান চিনতে কোনো ধরনের প্রবলেম হয়, আপনি ইসলামপুরে যে কোনো কর্নারে দাঁড়িয়ে একটা ফোন করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
সুন্দর কথা ভিউয়ার্স, কথা পানির মতো সহজ, থ্রি পিস যা দেখাবো সবই সহজ, কিন্তু কালেকশন হবে নতুন, ডিজাইন হবে নতুন।
জি,
তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
আমি দুইশো আশি টাকার মধ্যে থ্রি পিস দেখাচ্ছি ভাইয়া, দুইশো আশি টাকার মধ্যে থ্রি পিস।
কি দেখছি এটা আমরা
কারণ এখন কিন্তু একটা গামছা কিনতে গেলেও ভাই পাঁচশো টাকা লাগে, সেই জায়গায় একটা থ্রি পিস দিচ্ছি আমরা দুইশো আশি টাকার মধ্যে।
গামছার কম দাম।
অবশ্যই।
তো ভিউয়ার্স, পানির দামে শরবত দেখতে পাচ্ছেন, চমৎকার একটা সুতি থ্রি পিস জামা, ওড়না, সালোয়ার সব সুতি হবে, তবে কাপড়টা হবে সেমি ডিজিটাল।
জি জি, এটা হচ্ছে হচ্ছে আপনার সেলর পাবেন দুই গজ, ওড়নাও পাবেন দুই গজ, যেটা যা আছে বলে দেবো, ঠিক আছে? এই যে সেল ওড়নাটা দেখা দেন, ওড়না কিন্তু দুই গজ।
এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, একদম ম্যাচিং করা।
জি জি জি, এটা চারটা করে কালার হবে, ডিজাইন অসংখ্য আছে। যারা ডিজাইন আরো বেশি দিতে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই পাবেন।
আচ্ছা,
তারপরে আসেন, ওটার থেকে একটু বেটার কোয়ালিটি, এটা এটা ইরানি লোন।
ইরানি লোন
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা।
জি, এটা তিনশো নব্বই টাকার মধ্যে এটা পেয়ে যাবেন, চারটা করে কালার থাকবে,
যাক, সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, সুতির মধ্যে ইরানি লোনের থ্রি পিস মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। জি, এটারও ডিজাইন অসংখ্য আছে। সেলার পেয়ে যাবেন শ দুই গজ, ওড়না পেয়ে যাবেন শ দুই গজ। যত গুড় তত মিষ্টি, টাকা কাজে মিল থাকবে, ঠিক আছে?
অবশ্যই। তো ভিউয়ার্স, আসলে থ্রি পিস যদি পান কমে, দেখবেন ব্যবসা কেমনে জমে।
জি
কমে কিন্তু অনেক ভালো পাইকারি দোকান সেটা প্রয়োজন আছে।
জি, এছাড়াও এখন আছে সাদাবাহার।
সাদা বাহার, অনেক সুন্দর একটা থ্রি পিস, চমৎকার কালেকশন, ডিজাইন তো দেখাচ্ছেন সেই কালার গুলো সুন্দর।
জি জি, কালার গুলো সুন্দর, পাঁচটা করে কালার থাকবে, কালার গ্যারান্টি থাকবে।
রঙের ব্যাপারে কি বলবেন?
আমাদের প্রোডাক্ট যে কোনো সময় সেল করতে না পারলে চেঞ্জ আছে, আর কালার গ্যারান্টি থাকবে আপনার এগুলো। যখন যত পর্যন্ত আপনার কালারে বানানো মাল যদি কালারের প্রবলেম হয় আমি বানানো মাল ফেরত রাখবো, এটা একটা গ্যারান্টি। তারপর এটা এগুলো পাঁচটা করে কালার থাকবে। সাপোজ আপনি দুইটা সেল করছেন, তিনটা সেল করতে পারেন নাই, সেই ক্ষেত্রে আমাদের টাইম কোনো লিমিটেড থাকবে না, আনলিমিটেড সময় আপনার কাছে থাকবে। যে কোনো সময় এগুলো চেঞ্জ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। এটার বদলে এটাই নিতে হবে এমন না, আমাদের দোকানটা হচ্ছে ভ্যারাইটিস, আপনি এটার বদলে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি দামে কোনো তফাৎ রাখবো না, যে দামে নিচ্ছেন সেই দামটাই আপনি চেঞ্জ পাবেন যে কোনো সময়।
মিনিমাম কত টাকার মাল নিতে হবে আপনাকে?
আমাদের এখানে কত টাকার না, যে কোনো প্রোডাক্ট এক সেট নিলেই সেটাকে বলে পাইকারি। আপনি যদি এসে এখান থেকে দুই পিস, ওখান থেকে দুই পিস, এভাবে যদি এক হাজার পিস নেন সেটাকে আমরা খুচরা বলি, সেভাবে আমরা সেল করি না। আপনি যে কোনো প্রোডাক্ট আমার থেকে এক সেট নিলে সেটাকে পাইকারি হবে। আপনি দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসলে ইনশাল্লাহ এখান থেকে মাল নিতে পারবেন।
যাক, সুন্দর কথা ভিউয়ার্স, কালেকশন দেখালাম অনেক সুন্দর একটা থ্রি পিস, চমৎকার একটা থ্রি পিস, প্রাইস হচ্ছে মাত্র সাদা বাহার।
জি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। জি, চারশো পঞ্চাশ টাকায় আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না। এখন থেকে আমি যা দেখাবো প্রত্যেকটাই আড়াই গজ সালোয়ার থাকবে, আড়াই গজ ওড়না থাকবে। আমার কথা কাজে মিল না থাকলে আমার থেকে প্রোডাক্ট নেওয়ার দরকার নেই,
অন্যটা কিন্তু অনেক সুন্দর, জামার সাথে ম্যাচিং করা। কথা হচ্ছে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, ভাইদের থ্রি পিস ধুলেও রং যাবে না।
রং যাবে না। জি, তারপরে আসেন দিল্লি বুটিক্স। এটা হচ্ছে দিল্লি বুটিক্স,
গলার মধ্যে অনেক সুন্দর করে স্টোন ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক কারচুপি কাজ করা, গলার মধ্যে সুন্দর করে কারচুপি কাজ করা, নিচে পাইপিং ও কারচুপি কাজ করা।
কারচুপি কাজ করে, নিচেও কাজ আছে। জি, এটার কালার পেয়ে যাবেন ছয়টা করে।
এটা হচ্ছে দিল্লি বুটি,
এটার মধ্যে দুইটা কোয়ালিটি আছে, যদি প্রিন্টের সালোয়ার নিতে চান সেটাও আছে, যদি এক কালার সালোয়ার নিতে চান সেটাও আছে। এটা হচ্ছে এক কালার সালোয়ার যেটা, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা প্রিন্টের সালোয়ার চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমি সেম প্রাইসে হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইসই হবে। আচ্ছা, আর এটা হচ্ছে ওনা, সুন্দর একটা ওনা, জামার সাথে ম্যাচিং করা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
জি, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ। জি, তারপরে আসেন কারিজমা।
কারিজমা,
জি, কারিজমার মধ্যে খুব সুন্দর এই ডিজাইনগুলা।
সুতির মধ্যে হ্যাঁ আধুনিক ডিজাইনের একটা আধুনিক থ্রি পিস কারিজমা।
জি, এগুলো হাতার কাপড় আলাদা পেয়ে যাবেন, আড়াই গজ সালোয়ার, আড়াই গজ ওড়না পেয়ে যাবেন। প্রাইস রাখছি মাত্র পাঁচশো বিশ টাকা।
যাক,
সালোয়ারের কোয়ালিটি খুব ভালো হবে, কালারের গ্যারান্টি হবে, চারটা করে কালার হবে। ওড়নাটা
আর ওনাটা হবে এটা ভিউয়ার্স, ওনাটা কিন্তু বলতে নামাজি একটা ওনা।
নামাজি ওড়না, আড়াই গজের ওড়না, আর আড়াই হাত ওড়না, পাঁচ হাত ওড়না আছে, ঠিক আছে। প্রত্যেকটা ওড়না প্রয়োজনে হাতে মেপে নিবেন আপনারা, আড়াই হাত পাঁচ হাত না হলে ওড়না নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে আসেন কারিজমার মধ্যে আরেকটা ডিজাইন।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কত সুন্দর সুন্দর ডিজাইনের কারিজমা দেখাচ্ছে এই সপ্তাহে, নতুন নতুন ডিজাইনের ডিজাইনের কারিজমা।
জি জি, মাত্র পাঁচশো বিশ টাকা।
এগুলো প্রাইস ধরছেন কত? পাঁচশো বিশ।
জি, পাঁচশো বিশ টাকা হলে কারিজমা গুলো আপনারা পেয়ে যাবেন। কালার গ্যারান্টি থাকবে, বডি কিন্তু একেবারেই ফ্রি সাইজ। আর সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়নাও থাকবে আড়াই গজ।
আমরা কিন্তু ভিউয়ার্স একটা ডিজাইনের একটা করে কালারই আপনাদেরকে দেখাচ্ছি, আরো দেখতে হলে ভাইয়াদেরকে কন্ট্যাক্ট করতে হবে ইমোতে।
জি অবশ্যই অবশ্যই। বা যারা সরাসরি আসতে চাচ্ছেন সরাসরি আসতে পারবেন, welcome. আমাদের দোকানে এসে এক কাপ চা খেয়ে যাবেন, প্রোডাক্ট নেওয়ার দরকার নেই, সমস্যা নেই। তারপরে আসেন কাজ করা একটু অফারের প্রোডাক্ট, এগুলো এগুলো থাকবে আটশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের মাল, এগুলো এগুলো আমরা অফারে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এটা অফার প্রাইসে থাকবে, স্টক লিমিটেড কিন্তু। যারা যারা নিতে যাচ্ছেন দ্রুত চলে আসবেন আমাদের কাছে।
তো ভিউয়ার্স ব্ল্যাক এর উপরে অনেক সুন্দর রেড রোজ ডিজাইন কালার, এটা কিন্তু দেখতে আসলে ভালো লাগে।
জি, এগুলো ছয়টা করে কালার হবে, ডিজাইন অসংখ্য আছে, এই পাশটা একটু দেখা দেন, অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
ডিজাইন কালার অভাব নেই, সব সেটিং আছে।
জি, এগুলো ওড়নাগুলো আড়াই গজ পেয়ে যাবেন
যেমন সুন্দর ওড়না তেমন সুন্দর জামা, চমৎকার একটা থ্রি পিস কাজ করার মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। জি, এটার মধ্যে আরেকটা, এটা লাইট কালার সেটিং এর ডিজাইন, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
ফুল বডি অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, নিচের কাজটা কিন্তু চমৎকার লাগছে দেখতে, সেই মানের কাজ।
জি জি, প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
স্যালোয়ার আড়াই গজ থাকবে, এগুলো প্রত্যেকটাই কিন্তু স্যালোয়ার আড়াই গজ, ওড়নাও থাকবে আড়াই গজ।
ওনার মধ্যে অনেক সুন্দর কাজ, চমৎকার কাজ করা, বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা, ওনার মধ্যে বিভিন্ন রঙের সুতার কাজ।
জি আচ্ছা, মাত্র ছয়শো পঞ্চাশ।
প্রাইস হচ্ছে
আচ্ছা, আমাদের শোরুম আসলে আসলে ইসলামপুরে আমাদের আরো তিন চারটা শোরুম আছে। আমি এই শোরুমে নাও থাকতে পারি, অন্য শোরুমে থাকতে পারি, কখন কোন শোরুমে যাইতে হয় আমার ঠিক নেই। এই শোরুমে আসলেই পেয়ে যাবেন আমাদের ইমরান ভাইকে। ইমরান ভাই এখন একটু আসেন, আপনি এসে একটু প্রোডাক্ট গুলো দেখান, আমার ওখানে একটু কাজ আছে, আমি কাজে যাচ্ছি আর কি। আপনি একটু প্রোডাক্ট গুলো দেখিয়ে দিবেন ভাইয়াকে, ক্লিয়ার ভাবে আপনি দেখিয়ে দেন।
ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই আজকে আমাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেখাবে।
জি শিহাব ভাই আসলে
সব ভাইদের এখানে পাবেন, ভিউয়ার্স শোরুমটা একজন দিয়ে চলে না, এখানে অনেকেই থাকে, তো যে কারো কাছ থেকে মাল নিতে পারবেন এই শোরুমে এলে। ইমরান ভাই আমাদেরকে কি দেখাচ্ছেন?
জি এখন দেখবো সিয়া সিল্ক, এগুলোকে বলে সিয়া সিল্ক। জি, সম্পূর্ণ বডিতে আরি কাজ হবে, সম্পূর্ণ বডিতে, হাতায়, ওড়নায়, পেছনে সম্পূর্ণ বডিতে আরি কাজ হবে এবং স্টোন ওয়ার্ক করা থাকবে।
সিয়া সিল্ক, আরি কাজ
স্টোন দেখায় দেন সামনে থেকে, স্টোন ওয়ার্ক থাকবে এবং ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
স্টোন ওয়ার্ক করা,
সালোয়ার হবে আড়াই গজ।
আর এগুলো সালোয়ারের কাপড়, সেই সাথে ওড়নাটা হবে আরি কাজ করা, অনেক সুন্দর একটা প্রিন্টের ওড়না, জামাই আরি ওড়না আরি ভিউয়ার্স,
জি, ওনাটা ওনাটা তো অনেক একবার আড়াই গজ ওড়না থাকবে না, সম্পূর্ণ ওটা কিন্তু আড়াই কাজ করা থাকবে।
চমৎকার একটা ওড়না। হুম,
এটার দাম থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এখন দেখবো কিছু সিকোয়েন্সের কাজ করা,
এরপর দেখবো ভিউয়ার্স ডিজিটালের উপরে চমৎকার সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর থ্রি পিস, নিচের প্যানেলও কিন্তু সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ হবে।
প্যানেলের কাজ করা আছে। জি, প্যানেলের কাজ করা আছে।
ভাই জামার লংটা কেমন হতে পারে?
লং হবে মিনিমাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ কিছু মিনিমাম আছে।
পঁয়তাল্লিশ।
তো এইগুলোর আড়াই গজ সালোয়ার হবে, ওড়নাটা হবে সম্পূর্ণ আড়াই গজ নামাজ ওড়না। দেখেন ওড়নাটার সাইজ দেখেন কত বড়।
ডিজিটাল প্রিন্টের বক্স করা চমৎকার নামাজি ওড়না, এটা প্রাইস ধরছেন কত?
জি, একদম নামাজ ওড়না, ছয়শো আশি টাকা, মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা।
জি, এখন দেখো গলায় আর প্যানেলে কাজ।
গলায় অনেক সুন্দর করে কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে, নিচে প্যানেলও অনেক সুন্দর করে কাজ করা। সেম কাজটা গলার সঙ্গে কিন্তু প্যানেলের মিল আছে ভিউয়ার্স, সেম কাজ হবে।
জি, সেম কাজ, সেম কাজ দেওয়া আছে। এগুলো আড়াই গজ সালোয়ার,
আর এটা হচ্ছে ওড়না। ওড়নার মধ্যে কোনো কাজ না পেলেও ভিউয়ার্স ওড়নাটা কিন্তু ডিজিটাল ওড়না, ওড়না দেখলে জামা কিনতে ইচ্ছা করবে।
ওড়না, ওড়না ডিজিটাল প্রিন্টের উপর করা। জি, ওড়না ডিজিটাল প্রিন্টের উপর করা। দাম থাকবে মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি।
এগুলো দেখাবো এখন বিবেকের ভেতর। এগুলো বিবেকের ভেতর আছে
বিবেকের সিকোয়েন্সের কাজ করা ফ্রি সাইজের একটা চমৎকার থ্রি পিস। কথা হচ্ছে যে দামগুলো আপনারা বলছেন এই দামগুলোই তো ঠিক থাকবে নাকি বেড়ে যাবে?
by marketing challenge, market challenge প্রাইসে দিচ্ছি। যদি আমাদের থেকে কম দামে পান তাহলে মাল নিতে হবে না আমাদের থেকে।
না, আমার কথা হচ্ছে যে দামগুলো ভিডিওতে বলছেন এই দামগুলো কাস্টমার সরাসরি এলেও পাবে।
না না ভাই, সরাসরি এই ভিডিও, যে ভিডিওতে যে দাম দেওয়া থাকবে আসলে ওই দামে পাবেন। আমার দাম বাড়বে না কমবে না, সেম প্রাইস পাবেন।
যাক ভালো। তো ভাইদের মার্কেটটা কিভাবে বন্ধ থাকে?
শুক্রবার শুধু ভাইয়া সব।
আর প্রতিদিনই খোলা থাকে?
জি জি, আমাদের সরকারি বন্ধ শুধু বন্ধ থাকবে, এমনি রেগুলার খোলা থাকবে। ওনাটা হবে আড়াই গজ সম্পূর্ণ। দেখেন একেবারে কত লম্বা, লংটা দেখেন।
আড়াই গজের পাঁচ হাতের চমৎকার একটা ওড়না, অনেক সুন্দর কালেকশন দেখতে পেলাম আমরা।
বিপিএ ডিজাইন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এখন দেখাবো রাঙ্গুলির ভেতর কিছু ডিজাইন।
ডিজিটাল প্রিন্টের থ্রি পিস বলতে যে থ্রি পিস গুলোর নাম সবসময় আসে এর মধ্যে রাঙ্গুলি হচ্ছে একটা।
এটা দেখেন একেবারে থ্রি ডি প্রিন্টের। এটা কিন্তু ভাই একেবারে সর্বোচ্চ লং দেওয়া আছে, ছাপ্পান্ন ইঞ্চি লং দেওয়া আছে। জি, এটাতে আপনি চাইলে গোল একটা জামা বানাতে পারবেন, গোল জামা বানাতে পারবেন।
ছাপ্পান্ন ইঞ্চি গোল দেওয়া বানাতে পারে।
এত লং আছে, এত পাশ আছে, একবার ফ্রি সাইজ।
মাশাআল্লাহ, ডিজাইন গুলো অনেক সুন্দর।
জি, একবার থ্রি ডি প্রিন্টের।
হুম,
এটার হবে আড়াই গজ সালোয়ার। আড়াই গজ সালোয়ারটা কিন্তু একবার প্রিমিয়াম কোয়ালিটি হবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হবে।
আড়াই গজের সালোয়ার। আর এটা হচ্ছে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা ওড়না,
যেটা প্রিন্টের পর ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, একবার নামাজি ওড়না।
যেমন জামা সুন্দর তেমন ওড়না সুন্দর, দেখার মতো নামাজি ওড়না, অবশ্যই নামাজি ওড়না।
রাঙ্গুলির প্রাইস রাখছে আমরা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
ডিজাইন আরো আছে। এই যে এটা দেখাবো জমজমের ভেতর,
ডিজাইন যাই দেখাচ্ছি ভিউয়ার্স প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই সপ্তাহের আপডেট।
একদম আপডেট ভাইয়া।
হুম,
আমাদের আসলে প্রতি সপ্তাহে মাল নামে তো, আপনি এক এক সপ্তাহ পর আসলে ওই মালটা আবার পাবেন না, এক সপ্তাহ পর্যন্ত থাকে আসলে।
আচ্ছা, যারা নেবেন আর্লি নেবেন, আর্লি নিলে যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সেই ডিজাইন গুলো আপনারা পাবেন।
এটা হচ্ছে জমজমের ভেতর, এটা আড়াই গজ সালোয়ার হবে, ওড়নাটা হবে একেবারে জি ভাইয়া ফ্রি সাইজ, একেবারে সবগুলো ফ্রি সাইজ।
জমজম তো ফ্রি সাইজের থ্রি পিস,
ওড়নার
বক্স করা ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার ডিজাইনের একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা। প্রাইস কত?
জমজমের প্রাইস রাখছে আমরা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে একটা জমজমের ভেতর ডিজাইন আছে, এটা একেবারে এক্সক্লুসিভ একটা ডিজাইন আছে,
অবশ্যই ব্ল্যাক ম্যাজিক, অবশ্যই চমৎকার একটা ডিজাইন ভিউয়ার্স, ব্ল্যাক এর মধ্যে ডিজিটাল প্রিন্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একেবারে ব্ল্যাকের ভেতর, প্রিন্টটা খুবই সুন্দর লাগে। যেটা প্রিন্ট হবে আড়াই গজ সালোয়ার পাবেন, আড়াই গজ সালোয়ার পাবেন।
আর এখানে সালোয়ার, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, পাঁচ হাতের চমৎকার একটা ওড়না,
ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত হবে, একেবারে নামাজ ওড়না পাবেন। তার দাম সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এখন দেখাবো কিছু পাকিস্তানি কপি। এটা মাস্টার কপিটা, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
পাকিস্তানি কপি, মাশাআল্লাহ ডিজাইন তো ভিউয়ার্স সেই ডিজাইন, একের ডিজাইন।
অনেক দোকানে ভাই এইগুলোকে অরিজিনাল বলে চালায় দেয়, বাট আমাদের কাছে যেটা আছে আমরা সেটাই বলবো। এটা পাকিস্তানি কপিটা, যেহেতু আমরা পাকিস্তানি কপিটা বলে বিক্রি করবো।
হুম,
এটার মধ্যে কালার আছে, আরো অনেক ডিজাইন আছে।
তো ভিউয়ার, যে দোকানে কপি থাকে সে দোকানে সবই থাকে, আপনারা সব ধরনের কোয়ালিটি এখানে পাবেন।
জি, আমাদের আরো অনেক ডিজাইন আছে। এটার ভিতরে আড়াই গজ স্যালোয়ার পাবেন, ওড়নাটা সম্পূর্ণ আড়াই গজ হবে।
হুম
এখানে ওড়নাটা সাইজ দেখেন,
আড়াই গজের চমৎকার একটা ওনা, আবার বলি জামার সাথে ম্যাচিং করা প্রত্যেকটা ওনা, এখানে নন সেটিং কোনো মাল নেই।
এই পাকিস্তানি মাস্টার কপিটার দাম থাকে মাত্র সাতশো আশি টাকা।
সাতশো আশি।
জি, সাতশো আশি টাকা। এখন দেখো ডিজিটাল বুটিক্স এর ভেতর কিছু
ডিজিটালের উপরে অনেক সুন্দর করে এমব্রয়ডারি, তার উপরে সিকোয়েন্সের কাজ, নিচে প্যানেলের কাজটা তো ফিদা হওয়ার মতো চমৎকার করে কাজ করা ভাই, এক্সিলেন্স থ্রি পিস।
প্যানেলও কাজ করা আছে, প্যানেলের কাজ করা আছে। এটা একেবারে ডিজিটাল প্রিন্টের ভেতর সিকোয়েন্স কাজ করা আছে।
হুম
এটার ভেতর আপনি আড়াই গজ সালোয়ার পাবেন। ওড়নাটা একেবারে ডিজিটাল প্রিন্টের ভেতর করা। দেখেন ওড়নার সাইজটা দেখেন,
ওনার সাইজটা নিঃসন্দেহে অনেক সুন্দর।
ওড়নার সাইজ এবার বিগ সাইজ হবে, আড়াই গজ ওড়না হবে।
প্রাইস হচ্ছে কত?
প্রাইস এটা সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ডিজাইন আরো আছে, যারা চাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আরো ডিজাইন দেখাবো এর মধ্যে।
সাতশো পঞ্চাশ।
এখন দেখো বিন সাইজের কিছু ডিজাইন আছে আমাদের, বিন সাইজ।
ফ্রন্ট মিডলে অনেক সুন্দর করে কাজ হবে, ফ্রি সাইজের চমৎকার ডিজিটাল প্রিন্টের বিন সাইজ দেখাচ্ছি আমরা।
জি, বিন সাইজ, এগুলো কিন্তু সিকোয়েন্স কাজ করা, একেবারেই বুকের এখানে সিকোয়েন্স কাজ করা, একদম ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ।
হুম ফুল ফুলের মধ্যে সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের বিন সাইজ।
জি, বিন সাইজ। এগুলো আড়াই গজ স্যালোয়ার, স্যালোয়ার গুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে। ওড়নাটা কাটোর কাজ করা আছে। বর্তমানে যেটা চলতেছে ওড়নাটা একদমই,
চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, ওড়নার মধ্যে সুন্দর করে
এই ওড়নাগুলো চাহিদা বর্তমানে অনেক বেশি, কাট আউট ওড়নার কাজগুলো।
চমৎকার করে কাট ওয়ার্কের কাজ করা এক্সিলেন্স একটা ওড়না থ্রি পিস দেখলাম আমরা, বিন সাইজ
বিন সাইজ, এটার দাম পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
আমি এসে পড়েছি আবার, আমি এসে পড়েছি আবার, আমার কাজ শেষ হয়ে গেছে, হাতের কাজ, এর জন্য আবার চলে আসলাম।
এক হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ বলেন ভাইয়া। তো ভিউয়ার্স, ভাইয়া আমাদেরকে এবার কিছু ফোর পিসের কালেকশন দেখাবে।
জি, এইগুলোর প্রাইস আমি একটু হাইড রাখবো, কারণ হচ্ছে আমরা মাদার হোলসেলার। আল্লাহর রহমতে আমাদের কালেকশন গুলো দেখেন, এখানে আমরা বিভিন্ন, এত যদি মাদার হোলসেলার না হতাম একটা ডিজাইনের এতগুলো প্রোডাক্ট আমাদের কাছে থাকতো না। ইসলামপুরে কিছু ছোট ছোট দোকানদার আছে, তারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে সেল করে। তাদের ক্ষেত্রে, তাদের প্রয়োজনের ক্ষেত্রে আমাদের প্রাইসগুলো হাইড রাখতে হয়, কারণ আমরা প্রাইসগুলো যদি ভিডিওতে বলে দিই তারা একটু প্রবলেম করে, তারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নাও সেল করতে পারে। এই জন্য এটার প্রাইসগুলো হাইড রাখবো। যারা এই প্রোডাক্টগুলো নিতে যাচ্ছেন শুধু স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, এটার প্রাইসগুলো বলে দেবো। হাইড রাখছি বলে বিধায় এই না যে এটার প্রাইস আকাশ পাতাল হবে, এটার প্রাইস খুবই রিজনেবল থাকবে, বাজার চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। আর আমার প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট যদি সেম কোয়ালিটি আপনি বাইরে কোথাও দশ টাকা কমে পেয়ে থাকেন, আমার থেকে প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নাই। যদি মনে হচ্ছে আমি দাম বেশি রাখছি, আমার কাছে মেমো করার পর টাকা দিতে হবে না, প্রয়োজনে ইসলামপুর ঘুরবেন, দশটা দোকান দেখে তারপর আমার থেকে নেবেন, কোনো সমস্যা নেই, আমি এটা গ্যারান্টি দিব।
তো ভিউয়ার্স, ভাইয়া যদি এগুলোর দাম নাও বলে আর আপনাদের থ্রি পিস দেখে মন গলে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়াদের সাথে ভিডিও কলে, সবগুলো দাম বলে দেওয়া হবে।
জি জি,
হাতার মধ্যে চমৎকার করে কাজ, ফুল বডিতে গর্জিয়াস করে চমৎকার করে কাজ, এগুলো হচ্ছে নেট ফোর পিস।
কাজ করা থাকবে। জি, এগুলোর কালার পেয়ে যাবেন। এটার কালার হবে আমাদের কাছে সতেরো কি আঠারোটা ইউজ কালেকশন আছে। আর এগুলো সর্বনিম্ন আপনি চার পিস নিতে পারবেন। এতগুলো কালার দেখে আপনার এতগুলো নিতে হবে এমন কথা না, ঠিক আছে? আপনি বাইচা সর্বনিম্ন চার পিস নিতে পারবেন, কিন্তু চার পিসের কম কেউ দয়া করে চাবেন না, ঠিক আছে?
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, কমার্শিয়াল একটা থ্রি পিস।
জি, এটা প্রাইসটা হাইট রাখছি আমরা এখন থেকে।
কত? ও সরি, এটা তো আমরা প্রাইসটা হাইড রাখবো আজকে।
হ্যাঁ, কিন্তু প্রাইস কিন্তু ভাইয়া রিজনেবল থাকবে, হাইট দেখে যে আকাশ পাতাল তা না কিন্তু।
হ্যাঁ না, হাইট মানে যে একেবারে বলা হবে।
জি জি
তাহলে ভিউয়ার্স স্ক্রিনশট দিলে ভাইয়াদেরকে কল করবেন, ভাইয়া জানিয়ে
হ্যাঁ, এই প্রোডাক্ট গুলাতে আপনারা এই আমি এতটুকু বলে দিতে পারি, এই প্রোডাক্ট গুলো সর্বনিম্ন দুই হাজার পঁচিশশো টাকা সব জায়গায় সেল হয়, আপনারাও এই রেটেই সেল করতে পারবেন। একটা প্রোডাক্ট সেল করে একটা দেশি মুরগি খাইতে পারবেন এমন ব্যবস্থা আমি করে দেবো। এটার প্রাইস তেমনই রাখবো আমি, খুবই রিজনেবল রাখবো, আপনারা চিন্তা করবেন না। তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে কিছু ডিজাইন দেখাচ্ছি এখন।
হোয়াইট গোল্ডের মধ্যে চমৎকার আরেকটা কালেকশন, পার্টি ড্রেস।
জি, পার্টি ড্রেস। জি
এটা নিচে কিন্তু অনেক সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ, ফুলের কাজ, হাতার মধ্যে ফুলের কাজ, গলার মধ্যে ফুলের কাজ, নিচের প্যানেলও ফুলের কাজ।
জি, হাতাটা কাজ করা থাকবে
এটা তো ছোটখাটো একটা ফুলের বাগান।
অবশ্যই। এটা ওড়নাটা আরো গর্জিয়াস, ওড়না দেখলে বলবেন কি এটা বাগানেই চলে আসছেন আপনি।
তাই
জি, ওড়নাটা দেখা দেন একটু, এটা স্যালোয়ার থাকবে আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, সিকোয়েন্স করা চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস।
জি, প্রাইস গুলো এগুলো এগুলো প্রাইস হাইট, এখন থেকে যা দেখাবো সবগুলোর প্রাইস আমি হাইট রাখছি, ঠিক আছে।
প্রাইসটা হবে কত?
তারপরে আসেন সাদা বাহারের মধ্যে, এটা এটা কাপড়ের নাম সাদা বাহার।
সাদা বাহারের মধ্যে ভিউয়ার্স, এটা কিন্তু অনেক চমৎকার একটা থ্রি পিস, মনে হচ্ছে এটার মধ্যে হীরা নেকলেস পরানো রয়েছে। অনেক সুন্দর ভাই পার্টি ড্রেস,
এগুলো কিন্তু পার্টি ড্রেস, ঠিক আছে। এগুলো চারটা করে কালার হবে, এটার ওড়না অনেক গর্জিয়াস হবে।
যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো ভালো মানের থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে ওড়নাটা দেখেন।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না, ওড়নার মধ্যে চমৎকার করে কাজ, এই যে অনেক সুন্দর করে ওড়নার মধ্যে কাজ করা।
জি, তারপরে আসেন এটা আরেকটা ডিজাইন হোয়াইট গোল্ডের মধ্যে। হোয়াইট গোল্ডের মধ্যে আমরা যা ডিজাইন দেখাবো পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, এত ডিজাইন কেউই দেখাতে পারবে না।
বা হোয়াইট গোল্ডের মধ্যে ডিজাইনটা দেখাচ্ছেন প্রতিটাই ফিদা হওয়ার মতো। নিচে কাটওয়ার্কের কাজটা তো সেই করে করা, হাতার মধ্যে সুন্দর কাজ, গলার মধ্যে কাজ তো দেখতেই পাচ্ছেন, চমৎকার একটা পার্টি থ্রি পিস।
ওড়নাটাও গর্জিয়াস কাজ করা থাকবে, ওড়নার পাড় গুলো এমন ভাবে থাকবে মনে হবে একটা শাড়ি। এই যে দেখেন ওড়নার পাড় গুলো দেখা দেন।
ওনাটাও নিঃসন্দেহে ভিউয়ার্স অনেক চমৎকার, ওনাটা নিঃসন্দেহে অনেক চমৎকার। ওনার মধ্যে পাই করা আছে, পায়ের মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে। ওনার পাইগুলো কিন্তু অনেক সুন্দর করে করা।
জি জি, তারপরে আসেন হোয়াইট গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন।
এটা পার্টি থ্রি পিস। অনেক সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স, দেখার মতো কালেকশন, দেখতেই ভালো লাগে এগুলো। আবার বলি, প্রত্যেকটা কাজ সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি করা কাজগুলো কিন্তু যে কারো মন না দৃষ্টি আকর্ষণ করবে।
এটার কালার হবে চারটা, ডিজাইন হবে অসংখ্য, কালার সেলার হবে আড়াই গজ, ফোর পিস থাকবে ইনার সহ।
হুম,
এই যে ওড়নাটা, ওড়নাটাও অনেক গর্জিয়াস কাজ করা।
সুন্দর গর্জিয়াস কাজ করা,
জি, তারপর আসেন এটা আরেকটা ডিজাইন, এটাও খুবই গর্জিয়াস একটা জামা হোয়াইট গোল্ডের মধ্যে।
চিকেন কারি কাজ করা ভিউয়ার্স, হোয়াইট গোল্ডের মধ্যে চমৎকার একটা কালেকশন। এখানে আবার স্টোন ওয়ার্ক করা রয়েছে। এই যে আমার লং গুলো তো বেশ ভালো মনে হচ্ছে।
লং হবে আটচল্লিশ ইঞ্চি, আমাদের প্রত্যেকটা জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, সর্বনিম্ন হবে পাঁচচল্লিশ। প্রিন্টের কিছু প্রোডাক্ট আছে কম প্রাইসের, সেগুলো হবে পাঁচচল্লিশ, বাকি যা আছে বুটিক্স টুটিক্স যা আছে সব আটচল্লিশ লং রাখি আমরা।
হুম,
এটার স্যালোয়ারটা ওড়নাটা দেখায় দেন, আড়াই গজ ওড়না কিন্তু।
আর এই গজের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, আরি কাজ করার মধ্যে চমৎকার একটা ওড়না। প্রাইস সরি প্রাইসের তো আমরা হাইট রাখবো ভিউয়ার্স আজকে।
এগুলো প্রাইস আছে।
সবচেয়ে বেশি প্রাইস আমরা নাই বা বললাম,
এটা একেবারে লাস্ট একটা ড্রেস আমাদের, হোয়াইট গোল্ডের মধ্যে সাদা একটা থ্রি পিস। এটা সাদা বলে যে হোয়াইট গোল্ড তা না, এটার কাপড়ের নামটা white gold, Indian white gold party dress. এগুলা চারটা করে কালার পেয়ে যাবেন। আর ডিজাইনটা দেখায় দেন।
সাদা পরে বললেও ভুল হবে না, অনেক সুন্দর থ্রি পিস।
জি, হাতার কালার, হাতারেও কাজ করা থাকবে আর ওড়নাতেও গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম,
এই যে ওড়নাটা দেখা দিই। এছাড়াও আরো অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
বাহ, সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। ওনার মধ্যে আসলে অনেক সুন্দর করে কাজ করা। ভালো লাগলো থ্রি পিস গুলো ভিউয়ার্স। অনেক থ্রি পিস দেখালাম, সবগুলোর দাম হয়তো হয়নি বলা, ভাইদের দরজা আছে খোলা, চলে আসবেন।
জি
চলে আসতে না পারলে মোবাইল ফোনে কন্ট্যাক্ট করবেন।
অবশ্যই।
আর মোবাইল ফোন নাম্বার অবশ্যই দুটো আমার ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবসময় দেওয়া থাকে, ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। যে কোনো কিছু জানতে হলে আমাদেরকে কল দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।